গদি মিডিয়ার দালালি করার একটা সীমা থাকে, কিন্তু সেই সীমা একেবারে যেন পার করে ফেললো গদি মিডিয়া এবং চটি চাটা মিডিয়া। আর সেই জন্যই কিন্তু আজ হাজির হয়েছি আমি ইনামুল ভূঁইয়া, দেখছেন News ten Bangla. আপনারা জানেন যে বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, অর্থমন্ত্রী, রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার তত্ত্বাবধানে প্রকাশ করা হয়েছে এবং সেখানে নাকি মাদ্রাসামুখী এটা বাজেট বলে কমেন্ট করছেন, মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলীয় নেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী, বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন নতুন করে ছশোটি মাদ্রাসা তৈরি করা হবে, অর্থাৎ এটি হচ্ছে মাদ্রাসা মুখী বাজেট। তিনি এই মন্তব্য করেছেন। তিনি কি বললেন আগে শুনুন।
সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর সাত শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
দর্শক শুনলেন যে রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী এটাকে বলছেন মাদ্রাসামুখী বাজেট এবং এই বাজেটে এই বাজেটের মাধ্যমে নাকি জঙ্গি তৈরি হবে, এরকম একটা কথা তিনি কিন্তু বারবার বলছেন। আর এই কমেন্টটাকে, এই মন্তব্যটাকে ঢালাও করে প্রচার করছে গদি মিডিয়া, চটি চাটা মিডিয়া। একবারও বলছে না যে মাদ্রাসা সম্পর্কে কোনো তথ্যই নেই। এই বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যে বাজেট, সেই বাজেটে মাদ্রাসা নিয়ে কোনো তথ্যই নেই। তবে কি আছে এই বাজেটে আমরা সেটা কিন্তু বলবো। দর্শক আপনাদেরকে সেই তথ্য কিন্তু দেখাবো যে পশ্চিমবঙ্গের দু হাজার পঁচিশ সালে ঘোষণা হওয়া যে বাজেট, সেই বাজেটে কি কি হয়েছে, কি কি আছে, আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলীয় নেতা তিনি যা বলছেন সেই তথ্যগুলো কি রয়েছে নাকি সব মিথ্যা বলছেন তিনি? কি রয়েছে পশ্চিমবঙ্গের বাজেটে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে? চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে, বর্ধিত ডিএর সুবিধা পাবেন পেনশন প্রাপকরাও, এটাও বলা হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যানে বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা, দু বছরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন হবে। নদী ভাঙন রোধে দুশো কোটি টাকা, নদী বন্ধন প্রকল্প, এটা নতুন একটা সংযোজন। পথশ্রী প্রকল্পে বরাদ্দ হলো পনেরোশো কোটি টাকা। বাংলার বাড়ি প্রকল্পে ন হাজার ছশো কোটির বরাদ্দ।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বাড়ল না বরাদ্দ। অনেকেই কিন্তু আশায় ছিল যে লক্ষ্মীর ভান্ডার কিন্তু টাকা বাড়ানো হবে, কিন্তু বাড়লো না। তিনশো পঞ্চাশটি নতুন সুফল বাংলা স্টলের জন্য বরাদ্দ দুশো কোটি টাকা। আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের সত্তর হাজার স্মার্টফোন বরাদ্দ দুইশো কোটি টাকা। গঙ্গাসাগর সেতুর জন্য বরাদ্দ পাঁচশো কোটি টাকা। চা শিল্পে বাড়লো এগ্রিকালচারাল ইনকাম ট্যাক্স ছাড়ের সময়। অর্থাৎ আমরা কিন্তু দেখতে পেলাম না যে মাদ্রাসা নিয়ে কোনো বাজেট আনা হয়েছে এবং সেটা ছশোটা নাকি নতুন মাদ্রাসা তৈরি করা হবে, এরকম আমরা কিন্তু কোনো তথ্যই দেখলাম না। আর এদিকে রাজ্যের বিরোধী দলীয় নেতা মিথ্যাবাদী শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন এই কথা, এবং বলার পরে বলছেন যে মাদ্রাসা থেকে এই যে মাদ্রাসা তৈরি করা হচ্ছে সেগুলো থেকে জঙ্গি বের হওয়ার বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে মাদ্রাসামুখী জঙ্গি তৈরির বাজেট, আশাহীন, এইরকমও তিনি মন্তব্য করেছেন। আরেকবার শুনুন বক্তব্যটি।
সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর সাত শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে।
দর্শক শুনলেন, এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন? তিনি বলেছেন যে সবই ঠিক আছে, শুভেন্দুবাবু ঠিক বলেছেন মানছি, কিন্তু মাদ্রাসাকে স্পেসিফিক টার্গেট করলেন কেন? রাজ্যের যে ন হাজারের উপর দশ হাজারের উপর বিভিন্ন ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, জেনারেল স্কুল রয়েছে, সেই স্কুল বন্ধ হয়ে গেল, বন্ধ হওয়ার উপক্রম, তা নিয়ে কথা বললেন না, শুধুমাত্র মাদ্রাসাটাকেই টার্গেট করছেন। চলুন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কি বললেন শুনবো।
শুভেন্দু বাবুকে তো এই ভাষণ থেকে কিছু বিরোধিতা করতে হবে। বিরোধিতার অনেক জায়গা ছিল ভাষণে। আইন শৃঙ্খলা নিয়ে যে কথা বলেছেন, তাহলে কি রাজ্যে আরজি করার মতো যে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, তাহলে কিছু হয়নি? রামনবমীকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, কুরবানিকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল, বা বিভিন্ন সময়ে ফেক এনকাউন্টার থেকে শুরু করে যে ঘটনা ঘটছে, পুলিশ পুলিশ কাস্টাডি থেকে আসামিকে ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে, যে ল অ্যান্ড অর্ডারের ব্যাপারটা কথা বলছে, বিরোধীদেরকে সভা সমাবেশ করতে গেলে কোর্টে যেতে হচ্ছে, এগুলো কি law and order situation create হওয়ার জায়গায় নয়? তাহলে এইগুলো এগুলো চর্চার জায়গা ছিল।
কিন্তু ওটা না করে মাদ্রাসার ব্যাপারটাকেই শুধুমাত্র নিলেন। তো মাদ্রাসার ব্যাপারে শুভেন্দুবাবু তার সাথে যদি একটু যুক্ত করতে ভালো লাগতো যে রাজ্যে প্রায় তেরোটি ইংলিশ মাধ্যম মিডিয়া ইংলিশ মিডিয়াম মাধ্যম মাদ্রাসা আছে, সেখানে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, তা নিয়ে কোনো চর্চা নেই। ছশো চোদ্দোটি মাদ্রাসাতে দশ হাজার দশ হাজারের ওপরে শিক্ষাপতি মানে শিক্ষা আপনার দশ হাজারের ওপরে শূন্য পদ আছে, তা নিয়ে কোনো কথা নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভেন্দুবাবু রাজনীতি করার টপিকটাই হচ্ছে মাদ্রাসা, সেই জন্য শুভেন্দুবাবুকে এটা করতে হলো।
দর্শক শুনলেন যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বললেন, একেবারে তুলোধনা করলেন শুভেন্দু অধিকারীকে, যিনি আগে তৃণমূলে তারপর বিজেপিতে, অর্থাৎ এক ঘাটে জল খাওয়ার ব্যক্তি নয় এই শুভেন্দু অধিকারী। বিভিন্ন ভাবে বিভিন্নভাবে তিনি মিথ্যা প্রচারণা রটাচ্ছেন এবং পশ্চিমবঙ্গের খেয়ে পশ্চিমবঙ্গের মানুষদের এবং মুসলিমদের তথাকথিত পুরো সমাজকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে এই শুভেন্দু অধিকারী। দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News ten Bangla. ধন্যবাদ।